Disclaimer.
আচ্ছা কাকু, সামনের জুন মাসে প্রেমিক বা প্রেমিকার জন্য কি কি থাকবে?
অনেক কিছু থাকবে,
তা কি কি থাকবে?
নকুলদানা থাকবে, পাচন থাকবে, আদর থাকবে, সোহাগ থাকবে,
আদর সোহাগ তো ঠিক আছে, কিন্তু নকুলদানা, পাঁচন আর কি কি থাকবে?
ভালোবাসা থাকবে,
আর আমার মতো পাঁঠা না না মানে আমার মতো সিঙ্গেল ছেলেগুলোকে কি দেবেন?
জল দেবো, নকুলদানা দেবো,
তো কাকু, আপনি তো অনেক কাউকে অনেক কিছু দিচ্ছেন, তো আমার একটা জিনিস চাই, দেবেন?
সব দেবো।
আমি একটা মেয়েকে ভালোবাসি, তাকে আমি বিয়ে করতে চাই,
আহ শোনা গো, আমার
তার সাথে আমার বিয়ে দেবেন কাকু?
লজ্জা লাগা দরকার,
আপনি ওনাকে খুব ভালো করে চেনেন কাকু। ওই যে সেই মেয়েটা যে আমাদের বাড়ির সামনে দিয়ে রোজ গরু চড়াতে যায়,
খুব দারুণ লজ্জার ব্যাপার।
খুব সুন্দর দেখতে, আপনাকে কাকু কাকু করে।
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না ওর।
আমি কেন মরি না?
কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
এরকম বলো না কাকু, আমি ওনাকে খুব ভালোবাসি, ওনাকে ছাড়া আমি থাকতে পারবো না।
খুব কষ্ট হচ্ছে বলো।
আপনি যদি ওনার সাথে বিয়ে না দেন তাহলে আমরা কিন্তু পালিয়ে বিয়ে করব।
কত হিম্মত একবার দেখি।
আমাকে কেউ আটকাতে পারবে না।
এই ধরনের করলে কি হবে, আটকা হচ্ছে তুমি দেখে নেবে।
ও রোজ গরু চড়াতে যায় বলে ওর সঙ্গে আমার বিয়ে দেবেন না?
টাকা নেই, ওই ব্যাপারে নো ইন্টারেস্টিং, কিছু বলতে রাজি নয়।
আপনি যদি ওনার সঙ্গে আমার বিয়ে না দেন তাহলে আমি কিন্তু বৌদি পটাবো।
ফুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো,
এখন যদি কোনো ছেলে মেয়ে কেউ কারোর সাথে প্রেম করে, সেটা আমার আটকানো আমার পক্ষে সম্ভব নয়, এটা তার স্বাধীনতা।
আমি দিদিমাকে বলবো, দিদিমা আমার বিয়ে দিয়ে দেবে।
পারবে না,
আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব কিন্তু।
চল যাও।